সাধারণ মানুষ, প্রশাসন ও কিছু মন্ত্রণালয়কে সাথে নিয়ে আগামী ১৫ দিনের মধ্যে খাল খনন কর্মসূচি গ্রহণ করা হবে। এছাড়া যেসব জলাশয় দখল রয়েছে সেগুলো দ্রুত দখলমুক্ত করা হবে। কথা জানিয়েছেন পানি সম্পদ প্রতিমন্ত্রী ফরহাদ হোসেন আজাদ। বৃহস্পতিবার রাতে পঞ্চগড় সার্কিট হাউসে জেলার সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি ও বাজার পরিস্থিতি নিয়ে আলোচনা সভায় অংশ নেন তিনি। বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ১৯৭৭ সাল থেকে ৮১ সাল পর্যন্ত যে খাল খনন করেছিলেন, সেই খাল খনন কর্মসূচিকে আবারও সামনে আনা হবে। একই সঙ্গে আবহাওয়া ও পরিবেশের বিষয়টি বিবেচনায় রেখে বৃক্ষরোপণ কর্মসূচিও শুরু হবে।
শুধু খাল খনন নয়, আমাদের এই মন্ত্রণালয়ের মধ্যে দিয়ে আমাদের কিন্তু বৃক্ষরোপণটাও আছে। সেই বৃক্ষরোপণ করেও কিন্তু আমাদের বিশেষ করে আমাদের আবহাওয়া পরিবেশ যেন আমাদের অনুকূলে থাকে সেজন্য আমরা পদক্ষেপ নিয়েছি, ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছি। আশা করি আগামী ১৫ দিনের ভিতরে সেগুলো বাস্তবায়ন শুরু হবে।